মান অভিমান ভুলে কাছাকাছি আসলো রাই অনির্বাণ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি সার্থক স্যারের কথা ভেবে ভয় পেয়ে চিৎকার করে ওঠে স্রোত। স্রোতের মনে পড়ে যায় কি ব্যবহারটা করেছিল সার্থক। সার্থক তো স্রোতকে এই কথাটাই বলেছিল, তুমি আমার বাবার সাথে দেখা করছো না কেন? স্রোত তখন বলে, আমি আপনার বাবার সাথে কথা বলে নিয়েছি, আপনি বা আমাকে এত জোরাজোরি করছেন কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি কি করব আর কি করব না সেটা নিশ্চয়ই আপনি বলে দেবেন না। সার্থক বলে, বলবো, অবশ্যই বলবো। আমার যদি বাবার এখানে কোনো ক্ষতি হয় না, আমি তোমাকে ছাড়বো না স্রোত। স্রোত তখন বলে, আপনার বাবার ক্ষতি হতে যাবেই বা কেন? এসব আপনি কি বলছেন আর কেনই বা বলছেন? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না। সার্থক তখন বলে, বুঝতে পারছো না নাকি বুঝতে চাইছো না, কোনটা? আর তারপরেই স্রোত তখন বলে, না আমি সত্যি বুঝতে পারছি না আপনি ঠিক কি বলতে চাইছেন। এরপর সার্থক বলে, আমি এটাই বলতে চাইছি, তুমি আমার বাড়িতে যাবে আর আমার বাবার সাথে গিয়ে দেখা করবে, কথাটা মনে রেখো। স্রোত তখন বলে, আমাকে এইভাবে জোর করে কোনো লাভ হবে না, আমি কারোর কথা শুনবো না, বলে দিলাম। সার্থক এরপর স্রোতের হাত জোর করে ধরে রাখে। স্রোত তখন বলে, লাগছে আমার, আপনি এরকম করছেন কেন? সার্থক হাতটা ছেড়ে দেয় আর বলে, স্রোত তুমি আমার দুর্বল জায়গাটা বুঝতে পেরে গেছো, আমি নিজের রাগ কন্ট্রোল করতে পারি না, আমি কি করব বলো? আমার পক্ষে রাগ কন্ট্রোল করা সম্ভব না, তবু আমি চেষ্টা করছি, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু তুমি আমার সাথে একটু থাকো, আমার বাবাকে আমি খুব ভালোবাসি। এরপর স্রোতও আর কিছু বলতে পারে না, সেটা নিয়েই স্বপ্ন দেখেছে। স্রোত তখন মনে মনে ভাবে, না না, এটা এটা কি ভাবছি আমি, এসব কিচ্ছু হবে না। রাই তখন বলে, কি ব্যাপার, হ্যাঁ কাকে নিয়ে এত ভাবনা চিন্তা করা হচ্ছে, কে রাতের ঘুম কেড়ে নিল? রাই তখন বলে, কিরে উত্তর দিচ্ছিস না কেন? স্রোত বলে, কি যে বলিস না দিদিভাই, কে আমার আবার ঘুম কেড়ে নেবে, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? রাই বলে, আমার মাথা খারাপ হয়নি, মাথা খারাপ যদি কারোর হয় তাহলে সেটা আমার ছোট বোনের হয়েছে। কি হয়েছে, স্যার কি আবার কিছু বলেছে? তখন স্রোত বলে, আমার স্যার যদি আমাকে কিছু বলে না, আমি উত্তর ফিরিয়ে দিই, সত্যি কথা, আমার যা যা বলার আমি সবটাই বলে দিই। আর তুই ভাবলি কি করে আমি ওনার কোনো কথা শুনবো? পড়াশোনার বাইরে আমি ওনার কোনো কথা শুনি না। তাই তখন বলে, জানিস তো স্রোত, আমার না খুব নার্ভাস লাগছে, অনির্বাণকে বিশ্বাস করে আমি আবার ঠকে যাব না তো? স্রোত বলে, কি যে বলিস না, ঠকে যাবি কেন, একদম ঠকবি না। আমার মনে হয় এবারে নিজের শিক্ষাটা হবে অনিদার, আর যদিও শিক্ষা না হয় আমায় বলবি, আমি বকে দেবো। আর তখন রাই বলে, আর তোর সার্থক স্যার যদি তোকে বকে আমায় বলে দিবি, আমি বকে দেবো। এইটা নিয়ে বেশ কথা হতে থাকে। তার মধ্যেই সকাল হয়ে গেছে, রাই তো চলে গেছে অনির্বাণের সাথে, আর এর মধ্যেই সোহিনী আর প্রসেন দুজনে মিলে কথা বলতে থাকে। সোহিনী তখন বলে, আমার ছেলেটার না কোনো বুদ্ধিশুদ্ধি বলে কিচ্ছু নেই, ও যে কেন শুধু শুধু এই মেয়েটাকে ধরে রেখেছে কে জানে। বারবার করে বোঝালাম না, ওর শুধু রাইকেই চাই, রাই ছাড়া ও অন্য কারোর কথা যেন ভাবতেই পারে না, সব থেকে বিরক্ত লাগার কারণ। কথাটা শুনেই প্রসেন বলে, ঠিকই বলেছ, ছেলেটাকে যেন কেমন একটা করে দিয়েছে ওই মেয়েটা, কারোর কথাই এখন আর শুনতে চায় না, খুবই খারাপ লাগে।
এর মধ্যেই চলে এসেছে রাই আর অনির্বাণ। রাই আর অনির্বাণকে দেখে সোহিনী তো খুশি হয়ইনি, উল্টে মুখটা এমন বেজার করে রেখেছে যা দেখার পর খুবই খারাপ লাগতে থাকে রায়ের। রাই তখন বলে, আপনি আমাকে জানি পছন্দ করেন না, আগের বার আসাটাও পছন্দ করেননি আর এইবারের আসাটাও পছন্দ করছেন না, কিন্তু কি করবেন বলুন, জীবনে এমন অনেক কিছুই থাকে যেগুলো হয়তো আমরা পছন্দ করি না, কিন্তু পছন্দ করতে হয়। অনির্বাণ বলে, মা তোমাকে আমি আগেও বলেছি এখনও বলছি, তুমি যদি বিরক্ত হও তাহলে তুমি এখান থেকে চলে যেতে পারো, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু তুমি অনির্বাণ মানে তুমি যে তোমার ছেলে অনির্বাণকে কষ্ট দিচ্ছ সেটা বুঝতে পারছো তো? আমার স্ত্রীকে কষ্ট দেওয়া মানে আমাকে কষ্ট দেওয়া, এই কথাটা ভুলে যেও না, এই কথাটা ভুলে গেলে চলবে না। তখন মনে মনে ভাবতে থাকে সোহিনী, এই মেয়েটাকে তো আমি বার করবই, আমার অনির জীবন থেকে যেভাবেই হোক মেয়েটাকে বার করে দেব, তারপর দেখি এই মেয়েটা কি করতে পারে আর কতদূর কি করতে পারে। এরপরেই রায় তো চলে যায়। রায় নিজের ঘরে গিয়ে বসে বসে ভাবতে থাকে পুরনো কথাগুলো ঠিক কি হয়েছিল। অনির্বাণ বলে, আমি জানি তোমার এই ঘরে পুরনো কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু তুমি এত কষ্ট পাচ্ছ কেন? আমি তো তোমার সাথে আছি নাকি? তুমি এত কষ্ট পেও না। মনে রাখবে ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু মানুষই পারে আবার মানুষকে ক্ষমা করে দিতে। আমি যখন তোমার সাথে আছি তোমার এত ভয় কিসের? একদম ভয় পাবে না, মনে রাখবে তোমার অনির্বাণ তোমার সাথে আছে। রায় তখন বলে, আমাকে তো বেরোতে হবে আবার, তুমি তো জানোই আমি নতুন নতুন চাকরি জয়েন করেছি। অনির্বাণ বলে, থাক না আজকে, আজকে যেতে হবে না, আজ আমরা দুজন মিলে ঘুরবো ফিরবো মজা করবো, সেটাই বরং ভালো হবে। রায় তখন বলে, তা হয় না অনির্বাণ, সেটা সম্ভব নয়, কারণ আমি যদি অফিসে না যাই সেটা খারাপ দেখায়। সবে সবে জয়েন করেছি, তার মধ্যেই যদি এখন কামাই করি সেটা কতটা বাজে একটা ইম্প্যাক্ট ফেলবে বলো তো। আমি যাব। অনির্বাণ বলে, সে তুমি যাও, তবে তাড়াতাড়ি ফিরে আসতে পারবে তো অন্তত? রায় তখন বলে, চেষ্টা করতে পারি, কিন্তু মনে হয় না হবে। এরপরে অনির্বাণ বলে, আচ্ছা তুমি এই কাজটা ছেড়ে দিতে পারো না? তুমি যেমনটা আমার কাছে করতে তেমনটা করো না। রায় বলে, না সেটা সম্ভব নয়, আমি জানি এখানে আসলে সবার প্রথম এই কথাটাই আমাকে ফেস করতে হবে, কিন্তু সেটা হয় না। তুমি কেন বুঝতে পারছো না বলো তো? এই যে তুমি আমাকে এখানে এনেছো খুব ভালো কথা, কিন্তু তার আগে আমার জীবনে একটা নতুন কাজ এসেছে আর সেটা আমি জয়েন করেছি, আমি কোনোভাবেই সেই কাজটা ছেড়ে দিতে পারবো না। প্রসেন তখন বলে, আচ্ছা তুমি কি করতে চাইছো বলো তো সোহিনী? সোহিনী তখন বলে, দেখোই না কি করি, আমি কি করব সেটা আমাকেই ভাবতে দাও। এরপর স্রোত চলে যায় কলেজে। স্রোত কলেজে যেতেই সবাই মিলে স্রোতকে বলতে থাকে, হ্যাঁ রে স্রোত, সার্থক স্যারের ক্লাসটা করবি বলে এসেছিস? আজকাল তো সার্থক স্যারের সাথে দেখছি খুব ভাব হয়েছে, ব্যাপারটা কি বলতো? স্রোত তখন বলে, চুপ করবি তোরা, এসব তুই কি বলছিস বলতো?
বান্ধবীরা বলে, কেন, ভুল কিছু বলেছি বলে তো মনে হয় না। স্রোত তখন বলে, অবশ্যই ভুল বলেছিস, এসব কথা বলিস না, এগুলো শুনতে একদমই ভালো লাগছে না। এরপর স্রোত তো চলে যায়, মনে মনে ভাবতে থাকে, আচ্ছা আমার বান্ধবীরা এইসব কথা আমাকে কেন বললো, কিসের জন্য বললো? সার্থক নিজের চেম্বারে বসে বসে ভাবে, আমি কি আজকাল স্রোতের ওপর একটু বেশি ডিপেন্ড হয়ে যাচ্ছি? না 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 না, এটা হতে দেওয়া যাবে না। ও আমার দুর্বল জায়গাটা জেনে গেছে ঠিকই, কিন্তু আমি ওর প্রতি দুর্বল হব না, কোনোভাবেই না। কিন্তু আমি বা ওকে নিয়ে এত ভাবছি কেন সেটাই তো বুঝতে পারছি না। স্রোতকে যে সার্থক ভালোবেসে ফেলেছে সেটা এখনও বুঝতে পারছে না সার্থক। তার মধ্যেই অনির্বাণ বলে, তোমার ভালো লাগছে না বলো, শর্মি থাকলে ভালো লাগতো। রাই তখন বলে, শর্মিরা কখন আসবে গো? অনির্বাণ বলে, আরে ওরা তো গেছে, চলে আসবো তো, জানতো না তুমি আসবে, তবে চলে আসবে, আশা করি খুব তাড়াতাড়ি আসবে। এর মধ্যে প্রসেন বলে, জানো তো এই মেয়েটাকে আমারও সহ্য হয় না, যত তাড়াতাড়ি সম্ভব একে যদি অনির্বাণের জীবন থেকে বার করা যায় সেটা অনেক বেশি ভালো হবে। আর তখন প্রসেনের কথা শুনে সোহিনী বলে, ঠিকই বলেছ, এই মেয়েটাকে আমি এখান থেকে বার করে তবেই ছাড়বো। স্রোত তখন ভাবে, দিদিভাই ভালো আছে তো? দিদিভাইয়ের সাথে আবার কোনো অন্যায় করছে না তো অনিদা? আসলে অনিদা যে সমস্ত কাজ করেছে আর অনিদাকে বিশ্বাস আর ভরসা হয় না। বারবার একটা কথাই মনে হয় যে আমার দিদির যেন ভালো থাকা বারণ, দিদিটা চাইলেও ভালো থাকতে পারে না। ভগবান তুমি দেখো আমার দিদির যেন এবার আর কোনো ক্ষতি না হয়। এর মধ্যে রাই বলেন, অনির্বাণ আমাকে ছাড়ো। অনির্বাণ রাইকে জড়িয়ে ধরে অনেক বেশি রোমান্স করতে থাকে, যা দেখার পরে রায়ের নিজেরও ভালো লাগে না। আর বলে, তুমি যদি এরকম করতে থাকো তাহলে আমি অফিস যাব কখন? আমার তো অফিসে যেতে অনেক লেট হয়ে যাবে। সো রাই তখন ছাড়তেই চায় না। আর অন্যদিকে তখনই মনে মনে ভাবতে থাকে, না এরকম করলে হবে না, আমাকে এখন বেরোতেই হবে বলেই রাই উঠে চলে যাচ্ছে অফিসের দিকে।